হ্যালো বন্ধুরা, রঙের নাম কালো রং। কি রং বন্ধুরা? কালো রং। উজ্জ্বল সবুজ রং। কি রং বন্ধুরা? উজ্জ্বল সবুজ রং। নীল রং। কি রং বন্ধু? নীল রং। কমলা রং। কি রং বন্ধুরা? কমলা রং। সবুজ রং। কি রং বন্ধুরা? সবুজ রং। লাল রং। কি রং বন্ধুরা? লাল রং। কালো রং। ক, কতে কাকাতুয়া, কতে কাকাতুয়া। উজ্জ্বল সবুজ রং। খ, খ, খতে খোকা। নীল রং। গ, গতে গাড়ি। কমলা রং। ঘ, ঘ, ঘতে ঘর। সবুজ রং। ও, ওতে ব্যাঙ। লাল রং। চ, চতে চাদর। কালো রং। ছ, ছতে ছাতা, ছতে ছাতা। উজ্জ্বল সবুজ রং। বর্গীয় জ, বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ, বর্গীয় জতে জাহাজ। নীল রং। ঝ, ঝতে ঝড়। কমলা রং। ইয়ো, কমলা রং। ইয়ো, ইয়োতে মিয়া।
সবুজ রং ট, টতে টিয়া। লাল রং ঠ, ঠতে ঠোঁট। কালো রং ড, ডতে ডালিম। উজ্জ্বল সবুজ রং ঢ, ঢতে ঢোল। নীল রং মধ্যাহ্ন, মধ্যাহ্নতে হরিণ। কমলা রং ত, ততে তাল। সবুজ রং থ, থতে থালা। লাল রং দ, দতে দই। কালো রং ধ, ধতে ধর্ম। উজ্জ্বল সবুজ রং দন্তান্ন, দন্তান্নতে নাবিক। নীল রং প, পতে পাখি। কমলা রং ফ, ফতে ফুল। সবুজ রং ব, বতে বক। লাল রং ভ, ভতে ভাত। কালো রং ম, মতে মই।
উজ্জ্বল সবুজ রং। জ, জতে জব। নীল রং। র, রতে রাজাহাঁস।